চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, এটা গাজীপুর সেনানিবাস, যেটা বাংলাদেশ সেনাবাহিনীর একটি, যেটা বলবো যে বাংলাদেশ সেনাবাহিনীর একটি আয়ত্তাধীন প্রতিষ্ঠান। এখানে গোডাউন কিপার পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিচ্ছে, সকলেই জানেন। আগামী ষোলোই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা জানতে পেরেছেন সকাল দশটা থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে, অলরেডি কিন্তু জানতে পেরেছেন দশটা থেকে এগারোটা তিরিশ। এখন এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে কিন্তু গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে যেতে হবে, সেটা পরীক্ষার হলে Admit কার্ড ছাড়াও আর সেটা কি নিয়ে যেতে হবে সেই বিষয়ে আলোচনা করব, পরীক্ষার খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব, দিক নির্দেশনা অ্যান্ড এই পদের জন্য প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে যেটা নিয়ে ইনশাল্লাহ পড়তে পারবেন, সেই বিষয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলেই বিষয় বলে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, যেটা গাজীপুর সেনানিবাস, গাজীপুর অবস্থিত। এখানে গোডাউন কিপার, এটা মূলত ষোলো নম্বর গেটের একটি চাকরি। পরীক্ষা হবে ষোলোই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা থেকে শুরু, যেটা কিন্তু এগারোটা তিরিশে শেষ হবে, দেড় ঘন্টা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে লিখিত পরীক্ষার জন্য আপনাদের কিন্তু অবশ্যই যে Admit কার্ডটা আপনারা ডাউনলোড করেছেন সেই Admit কার্ডটা নিয়ে যেতে হবে। তার সাথে কিন্তু আরেকটা বিষয় তারা সুন্দরভাবে বলে দিয়েছে, এখানে কিন্তু আপনারা আপনাদের Admit কার্ডেও কিন্তু রয়েছে যে কি নিতে হবে। অলরেডি তার আগে বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। এখানে কিন্তু তারা সুন্দরভাবে বলেছে, লিখিত এবং মৌখিক পরীক্ষার সময় সকল প্রার্থীদের জাতীয় পরিচয়পত্র ও ভোটার আইডি কার্ডের মূল কপি সাথে বহন করতে হবে। মানে জাতীয় পরিচয়পত্র যেটা এনআইডি কার্ড সেটার মূল কপি এবং ভোটার আইডি কার্ড আপনার যেটা জন্ম নিবন্ধন রয়েছে সেটার মূল কপি আপনাদের বহন করতে হবে। জাতীয় পরিচয়পত্র না থাকলে জন্ম নিবন্ধন সনদের মূল কপি অবশ্যই বহন করতে হবে। যাদের এই দুইটার একটাও নাই তারা তো আবেদন করতে পারে না, যাদের আছে তারা যদি এই জন্ম নিবন্ধন বা আপনার যেটা জাতীয় পরিচয়পত্র যদি পরীক্ষার হলে না নেন তাহলে কিন্তু তাদেরকে অবশ্যই অবশ্যই কিন্তু পরীক্ষা দিতে হবে না। তার মানে এই দুইটা যে Admit কার্ড অ্যান্ড জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ড কিন্তু জরুরি একটা আপনাদের নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। এখন বিষয়বস্তুটা হলো যে বিষয় নিয়ে আলোচনা করব, এই পদের জন্য প্রস্তুতিমূলক একটা প্রিপারেশনমূলক একটা সাজেশন রয়েছে এই গোডাউন কিপার পদের জন্য। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে গোডাউন কিপার পদের আগামী ষোলোই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার যে পরীক্ষা হতে যাচ্ছে সেই পদের সাজেশনটা অবশ্যই আপনারা নিতে পারবেন। আর যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে নক দেন, আর যারা এখনও Admit কার্ড ডাউনলোড করতে পারেন না হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিবেন। আর একটা বিষয়বস্তু, অবশ্যই Admit কার্ডের সাথে কিন্তু আপনাদের জাতীয় পরিচয়পত্র অথবা ভোটার আইডি কার্ড অবশ্যই নিতে হবে। না যদি এইগুলো না নিয়ে যান তাহলে কিন্তু অবশ্যই যদি না নেন পরীক্ষা দিতে কিন্তু পারবেন না। অবশ্যই বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্তই।